Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ ধুয়ে আসলাম, এক গামলা বাসনপত্র পড়ে আছে, এগুলো নিয়ে দিয়ে আসলো কলের পাড়ে, এখন মাজবো। তার আগে মশারিটা আজকে খুলবো, কয়েকদিন ধরে তো এই ঢেকে ঢুকে রাখা আছে, আজকে একটু রোদ উঠেছে, আজকে খুলবো এগুলো। এই দেখো এদিকটা গুছিয়ে নেবো আর এইটা সবটাই খুলবো। দেখো আজকে হালকা হালকা রোদ উঠে গিয়েছে। জলপাইটা নিয়ে গিয়ে শুকাইতে দেবা, জলপাইটা হালকা হালকা নষ্ট হয়ে যাচ্ছে। আজকের এত সুন্দর রোদটা দেখে মনে হচ্ছে যে জলপাইটা নষ্ট করব না, আজকে খুব সুন্দর রোদের মধ্যে আচার বানাবো। আর যেহেতু অনেকটাই জল জল হয়ে গিয়েছে, যেহেতু শুকানো হয়নি ভালোভাবে, তো এর জন্য আবার রোদে দিতে হবে, তারপরে আজকে আচারটা তৈরি করতে হবে।
হ্যাঁ, ওখানে দিয়ে দাও।
তো নিচের মধ্যে তো দেওয়া যাবে না, চারিদিকে ধুলাবালি, তার মধ্যে হচ্ছে কুকুর অনেক যাওয়া আসা করে, তো এর জন্য এই খুঁটির মধ্যে উপরে ঝুড়িটা বসিয়ে রাখলাম সুন্দর করে।
এই যে জলপাইটা না কয়েকদিন রোদ হয়নি, আর তাই এই যে নষ্ট হয়ে যাচ্ছে। একদিন শুকানোর পরে আচারটা বানালে ভালো হতো, কিন্তু জুইকে নিয়ে এই জ্বালায় আর আচার টাচার বানানো হয়নি, তো ভাগ্য ভালো বেশি একটা নষ্ট হয়নি। তো ওকে বললাম রোদে দাও, আজকে এটাকে দেখি যদি বানাতে পারি।
নষ্ট বলে না এটাকে,
মানে এরকমই বানাবো, রান্না বান্না তো করবো না, খালি মশলাটা তৈরি করে দিয়ে সর্ষে তেল দিয়ে রোদে রেখে দেবো।
খালি মশলা ফসলা দিয়ে দিব, দিয়ে রোদ্রে রেখে দিব।
আজকে যেহেতু রোদ আছে, সেদিন বানাইতে চাইছিলাম না, সেদিন হালকা হালকা রোদ ছিল বলে
আর শুধু মশলাটা আমাকে ভেজে দিয়ে দাও, আর ইয়েটা গুঁড়ো করতে হবে, লবণটা
ওইটা মিক্সচার মেশিনে দিলেই গুঁড়ো হয়ে যাবে।
একসাথে। হ্যাঁ
কি সুন্দর রোদ উঠছে না হেমা আজকে, কাঁথা টাথা থাকলে বাইরে বের করে নিই।
সেই।
যাই হোক, এখানে কিউট কিউট বাছুর ছানাটা দেখে একটু নাড়তে ইচ্ছে হলো। আর এখন যেহেতু অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো এখন লাফালাফি একটু কম করে, বেশি ছোট থাকলে কিন্তু বেশি লাফালাফি করে। তো এত সুন্দর রোদ দেখে আমি ভাবলাম যে একটু ব্ল্যাঙ্কেটগুলো বাইরে বের করে দিই। তার আগে মশারি থেকে এই পুরানো বেড কভার আর নাইটি ফাইটি যা যা আছে সব ভাঁজ করে করে সুন্দর করে রেখে দিচ্ছি। অনেক দিন পর আজকে মশারিটা খোলা হবে, তারপরে আবার অনেক কিছু ধোয়াধুয়ি করতে হবে, যেমন বেড কভারটা আজকে ধুয়ে দেবো। তো আমি মশারি খুলছি আর ওইদিকে আমাকে হেল্প করছে, ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে গিয়ে রোদের মধ্যে দিচ্ছে। তো তারপরে এই যে দুজনে চলে আসলাম, এই ব্ল্যাঙ্কেট কাঁথা এগুলো এই টাটটার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এখানে খুব সুন্দর রোদ পড়ে। আর এখন যেহেতু শীতকাল, তো বাড়ির ভিতরে একদমই রোদ থাকে না, থাকলেও অল্প একটু সময়ের জন্য খুব তাড়াতাড়ি রোদ চলে যায়। বাড়ির চারপাশটায় প্রচুর পরিমাণে গাছ, এর জন্য বাড়ির উঠোনে প্রচুর ছায়া পড়ে। এই দেখো বন্ধুরা, এইগুলো কিন্তু লাপা শাক।
এরকম খোলা জমির মধ্যে তারপর যদি জমিতে থাকে রোদ, খুব সুন্দর কিন্তু শাক হয়, চাষ হয়। কিন্তু আমাদের তো সেরকম কোনো মানে খোলা জমি নেই, তবুও বাড়ির পিছনটাতে ফেলবো। তার আগে এখান থেকে দুটো হচ্ছে পালং শাক নিয়ে নিলাম। এইগুলো হচ্ছে জেঠিমাদের পালং শাক আর লাপা শাক। এইখান থেকে দুটো নিয়ে নিলাম জুই সোনার জন্য, কারণ জুই সোনার জন্য এখনই আমি ডালিয়া খিচুড়ি বানাবো। তো ওখানে একটুখানি পালং শাক দিলে পরে ভালো হবে, আর পালং শাক খাওয়া তো অনেক ভালো।
এইখানে দাও, এইখানে এইখানে
ফেলাইলে তো হবে না, ওকে যত্ন নিতে লাগবে।
হয়ে যায় ইয়া ধুনিয়া আর পালং শাক, ওরাও না খাইতে পারবে,
ওখানে বানাবেন, একদিন যদি আসিয়ে যদি নিয়ে যায়।
সবাই নিয়ে যায়।
হ্যাঁ।
এখন করলে কারবার খাইতে আগের জন্য বানাচ্ছি ডালিয়া। আর এখানে গরম জল ফুটাচ্ছি। গরম জল ফুটাচ্ছি বলতে কি জল ফুটিয়ে নিচ্ছি, গরম করে নিচ্ছি। আর ডালিয়া বানানোর জন্য এখানে মুসুর ডাল আর এই যে ডালিয়া দিয়েছি, ধুয়ে নেবো এখন ডালিয়ার মুসুর ডালটা। আর পালং শাকটা ধুয়ে নিয়ে আসলাম, এখানে পালং শাক আছে। এই দেখো জুইয়ের পালং শাকের খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি একদম রেডি।
কত বের করে দিল।
এই যে এখানে এখন এক চামচ দিয়ে দেবো ঘি, আর এইটা কিন্তু ও খুব সুন্দর করে ফিনিশ করে ফেলবে একদম। গাজর নিয়ে আসতে বলেছিলাম আজকে, কিন্তু গাজর পাইনি বাজারে।
কটা কম খুলবি না না, ভিডিও করতে করতে খুলতে হবে।
আর এই ডালিয়া খিচুড়িটা এখন ঠান্ডা করে জুইসোনাকে খাওয়াই দেবো। তো এর মধ্যে দিয়ে দিলাম ঘি, ঘিটা গলাবো। এরকম করে খিচুড়ির মধ্যে ঘি দিলে কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে, খুব ভালো লাগে।
রান্নাবাটি হচ্ছে, রান্নাবাটি, রান্নাবাটি লেখা আছে, রান্নাবাটি হচ্ছে।
কি হচ্ছে? তুমি রান্নাবাটি লেখা বুঝতে পারো?
আমি বলেছি ওকে
রান্নাবাটি কি আসছে? সারপ্রাইজ।
রান্নাবাটি সারপ্রাইজ হচ্ছে। কি
রান্নাবাটি সারপ্রাইজ কে পাঠিয়ে দিল?
বাবা?
কে পাঠিয়ে দিল?
হ্যাঁ,
আগে এটা।
বড় বড়, হ্যাঁ বড়
তো এই যে ঘিটা গলে গেল খুব সুন্দর করে, এখন ঠান্ডা করে জুই সোনাকে খিচুড়িটা খাওয়াই দেবো।
দেখি। ও
চলো আগে খিচুড়িটা খাওয়াই দিই। আর এদিকে জুই সোনার জন্য পার্সেল চলে এসেছে। জুই সোনার জন্মদিন 17 তারিখ, ডিসেম্বর মাসের 17 তারিখ। তো জন্মদিনের আগে জুই সোনার জন্য জন্মদিন গিফট চলে এসেছে।
দুই
শ্রাবণী আন্টি ওর জন্য গিফট পাঠিয়ে দিয়েছে জন্মদিন উপলক্ষে।
হ্যাঁ দেখ চার চার।
তো দেখাবে ও নিজেই খুলে। এই দেখো কি খুশি, আমাকে বলতেছে, নিয়ে এসে আমাকে বলতেছে মা সারপ্রাইজ এসেছে, সারপ্রাইজ খেলনা বাটি।
দেখ এটা, দেখ এটা,
কারণ আন্টি বলেছিল যে খেলনা বাটি আছে এর মধ্যে।
এটা চাল না, এটা চাল রে।
কি বলছি?
পাকা বুড়ি জন্মদিন বলেছে।
পাখা বুড়ির জন্মদিন আজকে না, 17 তারিখ।
সাথে কি
তো ওইদিকে এই যে জুইসোনার গিফটটা আনবক্সিং করছে। আর একটা পার্সেল এসেছে, এই যে এই পার্সেলটা এখানে আছে হচ্ছে কি আছে, কি যে পার্সেল আসলো এখানে লেখা আছে,
এখানে এখানে পর্দা আছে। না, আমি মোবাইলে দেখছিলাম।
ও মোবাইলে দেখা যায় তো। তো এখানে আছে পর্দা। তো এই যে জুইসোনার জন্য যে পার্সেলটা চলে এসেছে, ওটা হচ্ছে ও কাটতেছে ব্লেড দিয়ে, কারণ পুরো খুব শক্ত আছে। আর একটা পার্সেল এসেছে তার সাথে, এই যে। আর এই পার্সেলটা পাঠিয়ে দিয়েছে শ্রাবণী আন্টি জুইসোনার জন্য, খেলনা আছে এর মধ্যে, জন্মদিন উপলক্ষে, জন্মদিনের উপহার এর মধ্যে। তার আগে আমি জুইসোনাকে আগে খাবারটা খাওয়াইনি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কি আছে। কি শোনা,
স্টিকার নাই ভিতরে।
স্টিকার আছে। এটা স্টিকার।
আমরা কি লিখবো? ভুট্টা, এটা ভুট্টা তো হয়, কিন্তু সস আছে ভিতরে।
মেয়ে বাচ্চা তো সারাক্ষণ খেলনা বাটি, তারপরে মেকআপের জিনিস এইসব দিয়ে খেলতে পছন্দ করে, পুতুল। তো এই যে খুব সুন্দর ওর খেলনা বাটি চলে এসেছে খেলার জন্য। কয়েকদিন আগে শ্রাবণী আন্টি কিন্তু জুইসোনার জন্য একটা সেম বক্স পাঠিয়ে দিয়েছিল, আর সেটা ছিল মেকআপ বক্স। মেকআপ বক্সটাও খুব সুন্দর এসেছে, ওটা দিয়েও ও খেলে, যখন বিছানার মধ্যে থাকে তখন একা একা ওটা দিয়ে খেলে। আর এই যে খেলনা বাটি পাঠিয়ে দিয়েছে, খেলনা বাটি দেখে দেখো, দেখতে পাচ্ছ কি খুশি।
এই যে আরেকটা পার্সেল, একটা তো তোমাদেরকে দেখালাম জুয়ে খেলনা বাটি, ওই দেখো খেলতেছে ওখানটায়, লাইট জ্বলে আছে মোবাইলে।
এবার খাওয়া শেষ দেবো। এগুলো দিয়ে তো সবজিগুলো তো কাটতে লাগবে,
খেলনা বাটি পেয়ে ও খুব সুন্দর খেলতেছে। আর এইদিকে এই যে আরেকটা পার্সেল আসলো, এই পার্সেলটাতে আছে হচ্ছে পর্দা, এটা পাঠিয়ে দিয়েছে দিল্লি থেকে তুলিকা আন্টি, নয়ডা থেকে। তো চলো এই পার্সেলটা খুলি,
খালি মাত্র দুইটা সবজি, ভালো লাগে। আমি ডান পাতা কাটবো, পাতাগুলো আর কেটে নেই, পাতাগুলো এখানে ভুট্টা তো কাটি, কখন বানাবো?
একটা ফটো তুলে নাও তো।
ও দুইটা।
এই যে লাল রঙের পর্দা, লাল আর তার সাথে হচ্ছে সাদা রং মিক্স করা আছে, কালারটাও খুব সুন্দর। চলো আমি তোমাদেরকে ভালো করে খুলে দেখাচ্ছি এক এক করে পর্দাগুলো। আর পর্দাগুলো কিন্তু অনেকটা লম্বাও আছে, এই যে দেখতে পাচ্ছ বেশ লম্বা। এই পর্দাগুলো আমি সেট করব কোথায় বলো তো দেখি, যেই টিনগুলো আমাদের ফুটো ফুটো আছে সেই টিনগুলোর ওখানটায় এই পর্দাগুলো সেট করব, তাহলে হচ্ছে ফুটোগুলো বন্ধ মানে ঢাকা পড়ে যাবে, আর মানে ঠান্ডাটাও একটু কম ঢুকবে। আমাদের ঘরের টিনগুলো তো অনেক পুরানো, তার মধ্যে কতগুলো উপরের টিন ছিল হয়তো, যেগুলোর মধ্যে আগে হচ্ছে পেরেক মারা ছিল, তো ওই জায়গাগুলো ফুটো ফুটো, তো ওই জায়গাগুলো ঢাকা পড়বে।
তা না হলে দেখা তো যায় না, কিন্তু ওই ফুটাগুলো দিয়ে কিন্তু শীত ঢুকে। তুলিকা আন্টি আর শ্রাবণী আন্টিকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আর অবশ্যই অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। তো এই পর্দাগুলো আজকে আমি আর সেট করব না, কারণ আজকে আমার অনেক কাজ আছে, সেগুলো আমাকে কমপ্লিট করতে হবে। বেলা তো তাড়াতাড়ি চলে যায়। এইগুলো কালকে সেট করব, তো কালকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আর দেখে বলবে কীরকম লাগে। তারপরে তো জুইসোনাকে ঔষধটা খাওয়াই দেওয়ানোর পর, তারপরে ইনহেলারটা দেওয়ার পর এই যে লেগে পড়লাম আমি আমার কাজকর্মে, কারণ রোদ এখনও আছে। তো এগুলো জুইসোনার সোয়েটার, তারপরে ড্রেস এগুলো ধুয়ে দিতে হবে, আর তার মধ্যে বেড কভারটাও ভিজিয়ে রেখে দিয়েছি সার্ফের জল গুলিয়ে, এখন তাড়াতাড়ি করে কেচে দিচ্ছি। আর হোগলা সাবান ছাড়া আমার কাচা ভালো লাগে না, তো এর জন্য হোগলা সাবানটা আমি ব্যবহার করি জামা কাপড় কাচার সময়। অনেকেই বলো যে হোগলা সাবানটা কি? হোগলা সাবান হচ্ছে একটা সাবান যেটা দিয়ে ঘষলে জামা কাপড় অনেকটাই পরিষ্কার হয় আর ফেনা ওঠে। আর এই সাবানটা কিন্তু আমাদের এদিকে সবাই শুধুমাত্র জামা কাপড় ধোয়ার জন্যই ইউজ করে। তো যতটা তাড়াতাড়ি তোমরা দেখতে পেলে জামা কাপড় কাচা হয়ে গেল, তার থেকে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। এইগুলো এখন নিয়ে যাচ্ছি বাড়ির পিছনের দিকে, ওখানে খুব সুন্দর রোদ, তো ওখানে এক এক করে মেলে দেবো। আর ওই দেখো কি সুন্দর দূরে একটা টার পাতা আছে, কিন্তু ওখানটায় আমি দেবো না, এই যে বাঁশগুলো আছে এর মধ্যেই দিয়ে দেবো, কারণ পাতলা জামা কাপড় তো খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে।
তো বন্ধুরা স্নান করে এসে তারপরে রান্না বান্না করবো, এখনো স্নান করা হয়নি, তো স্নান করতে যাব। তার আগে রোদটা তো খুব সুন্দর আছে, ভাবছি যে আচারটা দিয়ে নেই। এই যে মশলাগুলো সব রেডি করে নিলাম, আর মশলাটা এখন ভেজে নেব, হালকা করে ভেজে নিয়ে তারপরে শিলনোড়াতে বেটে নেব। মিক্সার মেশিনেও বাটলে হয়, কিন্তু শিলনোড়াতেই বেটে নেবো আর কি। তো চলো রেডি করি, না হলে রোদটা আজকেও শেষ হয়ে যাবে। ধনিয়া গুঁড়ো নিয়ে আসিনি, এখানে হচ্ছে মৌরি, সর্ষে, কালো জিরা আর শুকনো লঙ্কা দিলে নাকি টেস্ট হয়, তো এই জন্য এই লবণ নিয়ে এসেছে। তো নড়তে হয়, আর মিক্সার মেশিনের কি দরকার।
শিলনোড়াতে মশলাগুলো বেটে নিলে কি হবে, বেশি একটা গুঁড়া হবে না, আচারটা সুন্দর হবে। কিন্তু মিক্সার মেশিনে বাটলে একদম ধুলধুলা গুঁড়া হয়, তো এর জন্য আমি শিলনোড়াতেই বেটে নিলাম সব মশলা। এখন শুকনো লঙ্কাটা বেটে নেব। চলো, আচারের মশলা কিন্তু আমার খুব সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এবারে আচারটা আর একটু ভালো করে রোদে শুকিয়ে নিয়ে ততক্ষণে আমি এদিকে মশলাটা রেডি করে নেব। আর এখানে শুকনো লঙ্কাটা বেটে সব একসাথে মিক্স করে নেব।
এই শুকনো লঙ্কাটাও কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি বাকি মশলার সাথে। আর দেখো শুকনো লঙ্কাটাও কিন্তু একদম খুব গুঁড়া করব না, একটু হালকা হালকা মানে থাকবে আর কি। আর এই আচারগুলোতে নাকি রসুনও মিক্স করা যায়, রসুন থাকলে রসুনটা একটু তেলে ভেজে দিতাম তাহলে আরও বেশি স্বাদ হতো, কিন্তু রসুন নেই। আর এই দেখো এই লবণটা, এটা বিট লবণ না, এটা আসলে কি লবণ বলে আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, তবে এই লবণটার কিন্তু বিট লবণের মতোই স্বাদ আর দারুণ স্বাদ। এটা আচারের মধ্যে দিলে নাকি স্বাদটা বেড়ে যায়। চলো দেখা যাক, আজকে আমি প্রথমবার, জীবনের প্রথমবার এই আচার তৈরি করছি, এর আগে কিন্তু কখনো তৈরি করিনি। আচার বানানোর জন্য লাগবে একটা কাচের বয়াম, আর কাচের বয়ামটা কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে ঠুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। আর তার সাথে দেখো জলপাইগুলো কতগুলো সাদা সাদা মানে ছাতা দাগ পড়ে গিয়েছে, তো এগুলো আমি বেছে বেছে আলাদা করে নিচ্ছি। আর এতটুকু বয়ামের মধ্যে বেশি ধরবেও না, কারণ মশলাটাও দিতে হবে এর মধ্যে মিক্স করতে হবে, তার মধ্যে তেলও দিতে হবে সর্ষের তেল। তো এর জন্য ভালো ভালোগুলো নিয়ে সাদা সাদাগুলো বেছে সাইড করে রেখে দিলাম, আর সব এই বয়ামের মধ্যে ভরে দিলাম। এই মশলাগুলোর সাথে ধনিয়ার গুঁড়া দিলে আরও বেশি ভালো হতো, কিন্তু ওই যে বললাম ধনিয়ার গুঁড়া ছিল না দোকানে, তো আর আমারও হাতে সময় ছিল না, কারণ আজকেই রোদটা খুব সুন্দর উঠে গিয়েছে। তো এই যে সব বাটা মশলা একসাথে মিক্স করে, আর মশলাটা একটু বেশি পরিমাণে মানে বেশি হয়ে গিয়েছিল, তো কিছু মশলা আমি সাইডে রেখে দিয়েছি, পরে মাছের ঝোলে না হয় কোনো কিছুতে খাওয়া যাবে। আর বাকি যেগুলো প্রয়োজন সেগুলো যতটুকু প্রয়োজন আর কি ততটুকুই দিয়ে দিলাম এর মধ্যে। আর একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভালো করে মিক্স হয়ে যায়, ভিতরে পড়ে যায় মশলাটা। আর তারপরে এর মধ্যে আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। আর তারপরে দেখো আমার মনে হচ্ছিল যে লবণ একটু কম হয়ে গিয়েছে, তারপরে আমি আর একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণগুলো কিন্তু প্রথমে একদম পাথরের মতো ছিল দেখতে, তো এগুলো কিন্তু আমি শিলনোড়াতেই গুঁড়ো করে নিয়েছি, প্যাকেটের মধ্যে রেখে শিলনোড়ার যে নোড়াটা আছে সেটা দিয়ে একটু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর তারপরে এখানে আমি এখন সর্ষের তেলটা দিয়ে দেবো। এই তেলটা কিন্তু এই আচার তৈরি করার জন্যই নিয়ে এসেছে। আর অনেকেই আবার তেলটা গরম করে দেয়, কিন্তু আমি কাঁচাতেই দিয়ে দিলাম, কাঁচায়ও দেওয়া যায়। আর আমি মোবাইলে দেখেছি যে কাঁচা সর্ষের তেল দিলে নাকি আচারের টেস্টটা একটু বেশি বেড়ে যায়। দেখো তেলটা কিন্তু খুব সুন্দর করে ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছে আর মশলাগুলোর সাথে মিক্স হয়ে যাচ্ছে। আর তারপরে কিন্তু এই বয়ামের ঢাকনাটা দিয়ে ভালো করে মেরে তারপরে আমি একটু ঝাঁকি দিয়ে নেব, যাতে মশলা, তেল আর জলপাই সব একসাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। আমার দ্বারা তো সম্ভব না, পড়ে যায় যদি ভয় লাগে, তো এর জন্য ও ঝাঁকিটা দিয়ে নিচ্ছে। আর তারপরে কিন্তু এই আচারটা নিয়ে গিয়ে আমরা রোদে দেব, কারণ রোদের তাপে তাপে তেলটাও গরম হয়ে যাবে আর জলপাইটাও অনেকটা গলে যাবে। যতটা শক্ত দেখেছিলে শুকানোর সময় ততটা কিন্তু শক্ত থাকবে না, সব কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে রোদের তাপে।
তবে আমার মনে হয় লঙ্কাটা আর একটু বেশি পরিমাণে দিতে লাগতো, তাহলে ঝালটা আরও বেশি হতো। আবার আমি আবার বেশি ঝাল খেতে পারি না, তো এর জন্য একটু কম ঝালে দিয়েছি। এবছর যদি এই আচারটা ভালো লাগে তাহলে কিন্তু পরের বছর আমি আবার বানাবো। তার মধ্যে কতগুলো জলপাই কিন্তু আমাদের নষ্ট হয়ে গিয়েছে, শুকাইতে দিয়েছিলাম, বাছুর এসে নষ্ট করে দিয়েছে, না হলে ওগুলোরও বানাতাম। কিন্তু কাচের বয়াম পাওয়াটাই মুশকিল, দোকানেও পাওয়া যায় না। এই দেখো ঢাকনা খুলতে গিয়ে দেখি তেল অনেকটা পড়ে গিয়েছে, এখন বয়ামটা উপর থেকে মুছে দিতে হবে। তারপরে গামছাটা একটু ভিজিয়ে নিয়ে উপর থেকে হালকা করে কাচের বয়ামটা মুছে দিলাম, না হলে তেল তেল হয়ে থাকলে কাচের জিনিস পিছলা একটু পড়লেই ফেটে যায়, তো না হলে হাত থেকে যদি পড়ে যায়। তারপরে এখন নিয়ে যাচ্ছি রোদের মধ্যে দুজনে মিলে, এখন রোদে দিয়ে ওকে ওখানে বসায় রাখবো, আচারের সাথে সাথে ও ওখানে বসে থাকবে, কেননা যদি কুকুর ফেলে দেয় বা নষ্ট করে দেয় তাহলে তো আমার মানে সব পরিশ্রম বেকার যাবে এর আগের জলপাইগুলোর মতো। তো এর জন্য যতক্ষণ আমার এদিকের কাজ কমপ্লিট না হয় ও ওখানেই বসে থাকবে। আহা হা হা, লোভ লেগে যাচ্ছে না, কি সুন্দর কালার হয়েছে আচারটার। আচারটা দেখে কিন্তু মনে হচ্ছে একদম পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছে, মানে জলপাইগুলো গলে গিয়েছে আর খেতে ইচ্ছে করছে, কিন্তু একদমই না। ডাক্তার বলেছে যেখানে রান্না করা হবে সেইখানে যদি জুইসোনাকে না রাখি রান্না করার সময় অন্তত, আর যেখানে ধূপ ধুনা দেওয়া হবে সেখানে যদি ও না থাকে, কারণ ওর যেহেতু শ্বাসকষ্টের সমস্যাটা আছে, তো এর জন্য ধোয়া জিনিসের থেকে দূরে রাখতে বলেছে, তার মধ্যে ধুলা থেকে দূরে রাখতে বলেছে। তো এর জন্য ওকে বলছি যে তুই বাইরে থাক, আমি আগে রান্নাটা সেরে নিই তারপরে ঘরে আসিস। এর জন্য আবার রান্নাটাও তাড়াতাড়ি করছি, কারণ দুপুরবেলা হলে ও ঘরে আসবে।
চুলটা চিরুনি করার সময় পাচ্ছি না, যাই হোক একদম বিকেলবেলা নাহলে সন্ধ্যাবেলা চিরুনি করে নেবো। এখনও ওইদিকে বিছানা করা হয়নি, বেড কভার টভার শুকিয়ে গিয়েছে, ব্ল্যাঙ্কেট শুকিয়ে গিয়েছে, নিয়ে এসে ঢুকাতে হবে। তার আগে জুইসোনাকে খাওয়াই দেই। ওর জন্য
খুব সুন্দর একটা সবজি তৈরি করেছি গাজর, আলু আর বেগুন দিয়ে। গাজরটা আর আলুটা বেশি করে জুইসোনার ভাতে মেখে ডিম সেদ্ধ দিয়ে খাওয়াই দিলাম। তারপরে এদিকে ব্ল্যাঙ্কেটগুলো ঘরে ঢোকালাম, এদিকে হচ্ছে বাসনপত্রগুলো মাজা ধোয়া করে নিয়ে আসলাম। আর এদিকে পিসিমা আর পিসামশাই এসেছে, তো চা বানিয়ে নিচ্ছি পিসিমাদের জন্য। চাটা বানিয়ে দিয়ে তারপরে বিছানাটা গুছিয়ে নেব।
অনেকে চিনি সুগার থাকলে চিনি ছাড়া থাকে না। তো চলো পিসিমাদের দিয়ে এসে চাটা। লাইট
ঠিক আছে,
এইদিকে এইদিকে রে,
আমার ভালো গুলো শোনা গুলো।
পা এখানে একটু।
বসো। 6 মাস আগে ওষুধই না খান। হ্যাঁ, তখন
তোমার।
তো এদিকে বাবা এসেছে, মানে জেঠু শ্বশুর এসেছে, তো আর এক কাপ চা নিয়ে যাচ্ছে এখন। আর জুই সোনা এদিকে গিনির সাথে খেলছে। আজকে মোটামুটি শরীর, আর জেঠিমা তো সুগার আছে, তো চিনি দেওয়া চা খাবে না, তো এর জন্য আর দিলাম না।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে সেই যখন থেকে সন্ধ্যা লাগছে, অন্ধকার হয়েছে, তখন থেকে মশারি কভার করতে লেগে পড়েছি। তো ফাইনালি মশারিটা কভার করা হয়ে গেল। এখন মশারির ভিতরে ঢুকবো আর বসে বসে সিরিয়াল দেখবো, তারপরে ও আসবে, তারপরে রান্না করব। জুই সোনা এখন রাত্রিবেলা করে ভাত খাচ্ছে, তো গরম গরম ওর জন্য বানাতে হবে। হ্যাঁ কি হয়েছে? ও বকু দিছি তার জন্য তুমি রাগ করে আসো, ওটু মুখে দিতে হয়? ছি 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 ছি, বকু দিছি বলে রাগ করতেছো, তার জন্য তোমার কথা বলা যাবে না।
ভালো করে বলো নাই, ভালো করে বলো না,
কি ভালো করে বলি নাই? এই তো বললাম সরি সোনা। এবার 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 রাগ কমছে?
সোনা সোনা আর করবো না, করো
সোনা আর করবো না, এবার ঠিক আছে?
সরি বলো,
সরি সোনা আর করবো না। এবার গাল থেকে আঙ্গুল বের করো, একটা হাসি বলো।
রাগ কইরো না মনে মানুষ, মাফ কইরা দাও আমারে, তুমি না মন্দির থেকে ভালোবাসি তোমার।
বাবা। তো এই যে সিরিয়াল দেখছি,
ডাক্তার মিশে, ডাক্তার মিশে, আমার জাদুর খেলা নেই পথি বোতে রে, আমার জাদুর খেলা নেই পথি বোতে রে, আমার জাদুর একটা খেলা নাই রে, একটা খেলা নাই রে, একটা খেলা নাই।
গানের লড়াই চলছে আমাদের। প্রথমবার বাবা বলছে, এখন ও। তারপরে গান বানে বানে বলে যেইটা মনে সেটাই গান।
গান বানাচ্ছে ও। আর শুরু করো নাও আরেকটা।
এবার বলতে লাগবে ল দিয়ে বলো
বানায় বানায় বলে গান।
লা দিয়ে
ল দিয়ে, হ্যাঁ শুরু করো।
না ঝোয়া দিয়ে
না, বলো
না হ্যাঁ করো।
মুরগির ঝোয়া দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তুমি গান করো।
লা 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 লা, মাফ কইরা দাও মনে মনে।
এর কথা শোনো, বলো।
মাফ কইরা দাও আমারে, মাফ কইরা দাও আমারে।
তখন বলছে ভিডিওতে।
গোলাপ ফুলের কাঁটা তোর বন্ধু সাদা মাথা, চোখের ইশারা বুঝে না, মনটা যে দেখুন খুঁজে পাই না কুলে কুল, সব জানিও কিছুই জানি না।
ওরে বাবা রে, অন্য গান বলো।
কাশে কি থাই মে बलचानी को सिक्का, चानी को सिक्का, मैं तेरी रंगे मतो हुकुम को इकार, हुकुम को इकार, तेरो
বন্ধুরা সেদ্ধ ভাত রান্না করে নিলাম, আর আলু সেদ্ধ করেছি, আর জুইয়ের জন্য একটা ডিম সেদ্ধ করেছি। এই যে দেখাচ্ছি, এই যে আলু সেদ্ধ মাখা করে নিয়েছি। রাত্রিবেলা গরম গরম ভাতের সাথে আলু সেদ্ধ মাখা দারুণ লাগে সেদ্ধ ভাত। আর জুই শোনার জন্য এখানে একটা আলু, আলুটা ভালো করে খোসা ছড়ানো হয়নি, ভাতের মধ্যেই দিয়েছিলাম। ওহো।
একটু লবণ নিয়ে আলু সেদ্ধ, ঘি আর ডিম এগুলো দিয়ে ওকে ভালো করে চটকিয়ে খাওয়াই দিই ভাতটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।